সন্ধেবেলা কোথাও যাওয়ার হোক বা সকালের দিকে কোথাও যাওয়ার হোক, ঠান্ডা ঠান্ডা লাগে। তাই আজ আমি আপনাদের উইন্টার স্পেশাল দারুণ কয়েকটা দারুণ কালার কম্বিনেশান, পরপর এক একটা কালার আমি আপনাদের খুলে দেখাবো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। দারুণ কালার কম্বিনেশানের এই শলগুলো নিয়ে এসেছি আর আমি খুলে দেখিয়ে দিচ্ছি। আপনারা দেখুন শলটা কতটা বড়। প্রত্যেকটা শল কিন্তু একই মাপের হবে, অনেকটা লম্বা আর এরকমই ডিজাইন করা থাকবে। খুব সুন্দর, দুদিক দিয়েই ব্যবহার করতে পারবেন, মানে দুটো দিক দিয়ে আপনারা ইউজ করতে পারবেন। তবে একটা দিকে কারদানাগুলো থাকবে, অন্যদিকে থাকবে না। প্রত্যেকটা শলের কালার কম্বিনেশান ভীষণ মিষ্টি। আপনাদের যেই কালারটা ভালো লাগবে তাড়াতাড়ি করে একটা স্ক্রিনশট নিতে হবে, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে ঝটপট বুকিং করতে হবে। WhatsApp number 7003614044। আর এখন যেহেতু সন্ধেবেলা আর ঠান্ডা ঠান্ডা লাগে, তার জন্য এরকম একটা শল থাকলে কিন্তু বেশ ভালো লাগবে। যে কোনো কুর্তি, চুড়িদার বা শাড়ি যে কোনোর সঙ্গে কিন্তু গায়ে দিলে আরামও লাগবে আর দেখতেও ভীষণ ভালো। কালার কম্বিনেশান যেমন সুন্দর আর আপনাদেরকেও ঠিক ততটাই ভালো লাগবে। আর ভীষণ সফট, হাতে নিলেই বুঝতে পারবেন। দামও থাকবে একেবারেই বাজেটের মধ্যে, যেহেতু এখন হালকা ঠান্ডা পড়েছে আর আমি কিন্তু প্রত্যেকটা জিনিস বাজেটের মধ্যেই রাখি। তাই আজ আমি আপনাদের যে শলগুলো দিচ্ছি এগুলোও কিন্তু একেবারেই বাজেটের মধ্যেই থাকছে। 500 টাকাও আপনাদের দিতে হবে না, মানে 600, 700, 800 তো একেবারেই না, মাত্র 499 টাকা থাকবে এই শলের দাম। তাও আবার ফ্রি শিপিং থাকবে অল ওভার ইন্ডিয়া। তাই দেরি না করে ঝটপট বুকিং করতে হবে। যেই শলটা আপনাদের ভালো লাগবে একটা করে নিয়ে স্ক্রিনশট নিতে হবে, মানে যে কালারটা আপনাদের ভালো লাগবে তার স্ক্রিনশটটা নিয়ে নেবেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে ঝটপট বুকিং করতে হবে। দাম যাচ্ছে মাত্র 499 টাকা, ফ্রি শিপিং থাকছে অল ওভার ইন্ডিয়া। তাই দেরি না করে ঝটপট বুকিং করতে হবে। এবার আমি পরপর আরও কয়েকটা কালার কম্বিনেশান দেখাচ্ছি, তবে আপনাদের কোনটা সবথেকে বেশি ভালো লাগলো কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না। আর কালার কম্বিনেশানগুলো যত সুন্দর আর এই শলগুলোর কোয়ালিটিও কিন্তু ততটাই ভালো। তাও আবার ফ্রি শিপিং থাকছে অল ওভার ইন্ডিয়া। তাই দেরি না করে ঝটপট বুকিং করতে হবে। আর এই শলগুলো হাতে পেলে কিন্তু একটা রিভিউ আপনাদের দিতেই হবে, কোয়ালিটি কেমন বা কালারগুলো হাতে পাওয়ার পরে আপনাদের কেমন লাগছে। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে, কারণ সামনে থেকে আমিও দেখি তাই ভাবছি যে কালার যেমন সুন্দর, হাতে নেওয়ার পরে কোয়ালিটিটাও ঠিক ততটাই ভালো। আশা করি আপনাদেরও কিন্তু বেশ ভালো লাগবে। প্রত্যেকটা কালার কিন্তু ভীষণ মিষ্টি, তবে আপনাদের যেটা ভালো লাগবে তারই স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে ঝটপট বুকিং করতে হবে। তবে দু তিনটে কালারের অপশান নিয়ে বুকিং করবেন, তাহলে কিন্তু বুকিংটা নিতে সুবিধা হয়। তাই দেরি না করে ঝটপট বুকিং করতে হবে।
আর এই শলগুলো কিন্তু প্রত্যেকটাই মাল্টি কালার থাকবে। কালার কম্বিনেশানগুলো শুধু আপনারা দেখুন কতটা সুন্দর। 3-4টে কালারের অপশান নিয়েই বুকিং করবেন। আর একেবারে রিজনেবল প্রাইস থাকছে, একেবারে ধামাকাদার প্রাইসে থাকছে। আপনারা চাইলে দোকানেও আসতে পারেন, তার জন্য কলকাতার মধ্যমগ্রাম চৌমাথাতে আসতে হবে। বাদ রোডে এসে শ্রীনগর 2 নম্বর গেটে ঠিক অপোজিটে রুমি বুটিক হাউস আছে। চাইলে গুগলে সার্চ করেও দেখে নিতে পারেন, আপনারা চাইলে সব এসেও ভিজিট করে নিতেই পারেন।